এই যে দেখেন ধনিয়ার পাতার চারার অবস্থা। এই বৃষ্টিতে প্রচুর পরিমাণ ধনিয়ার চারা মাটি থেকে বের হয়েছে। আমি দেখাচ্ছি, সরি আমি আর একবারও দুঃখিত আপনাদের কাছে। আমি ভিডিওটা দেখা করার সময় জমিটা যখন পাতা বুনি আমরা তখন কিন্তু একটু ঝামেলার কারণে দেখাইতে পারি নাই। তবে সামনে যখন পাতাটা বুনবো তখন আমি আবারও আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো যে কিভাবে পাতাটা বুনতে হবে, কিভাবে ওষুধ দেবে, কিভাবে বিচুলি দিতে হবে। অনেক ভাই আমাকে কমেন্টে বলেছেন যে ভাই আপনি নতুন একটা ভিডিও এ টু জেড ভিডিওটা আপনি দেখান, কিন্তু আসলে ভাই সেভাবে সম্ভব হয়ে পারেনি। যখন আমরা মনে করেন যে পাতাটা বুনবো জমিতে তখন একটু ব্যস্ততায় থাকতে হয়, কারণ যখন জমিতে জোন চলে আসে তখন সার বুনতে হয়, বিচুলি এনে দিতে হয়, ওদেরকে একটু হেল্প না করলে হয় না। এই জন্য কিন্তু আমি তখন দেখাইতে পারি না। যাই হোক, যেটা আপনাদেরকে বলবো যে জমিতে এখন যখন চারা ফুটেছে, আজকে তেরো চোদ্দো পনেরো ষোলো, এই যে বাংলাদেশে যে একটা আবহাওয়া চলছে, নিম্নচাপ সাথে বাতাস আছে, তো এতে করে ধনিয়ার জমির পাশে যে ড্রেনগুলো আছে সেই ড্রেনগুলো অবশ্যই কেটে রাখবেন, না হলে কিন্তু পাতার সমস্যা আছে, এটাকে অবশ্যই কেটে রাখতে হবে। ধনিয়া পাতার বৃষ্টিটার জন্য, বৃষ্টিটা যে হচ্ছে এটার যে খারাপ হচ্ছে তা না, যথেষ্ট পরিমাণ ভালো হচ্ছে। বিশেষ করে ধনে পাতা এবং ধানের জন্য এই বৃষ্টিটা ভালো। কিন্তু পাশে তো দেখলাম আমরা কলার বাগানের কি অবস্থা, ঝড় এবং বাতাস এবং বৃষ্টিতে কিন্তু গাছগুলো সব ভেঙে পড়ে আছে। এখন মনে করেন যে যাদের এই জমিতে ধনিয়া পাতা আছে, যদি একেবারে মানে পানি জমে না যায় জমিতে, এভাবে যদি বেরিয়ে যায় তাহলে কোনো সমস্যা হবে না চারার জন্য। চারাতে যখন আকাশ ক্লিয়ার হয়ে যাবে তখন ছত্রাক স্প্রে দিলে যথেষ্ট, আর কিছু করা লাগবে না। কিন্তু আপনাদের এটাই আমি বলবো যে যাদের ধনিয়া পাতার জমি আছে তারা এই পানিটা বের করার একটা লাইন করবেন, যাতে জমিতে পানি কোনোভাবে আটকে না থাকে। যে পরিমাণ বীজ দিয়েছিলাম জমিতে সে পরিমাণ বীজ অবশ্য অর্ধেকেরও বেশি বের হয়ে গেছে। তো যতগুলো বের হয়েছে এতে যথেষ্ট, এর চেয়ে বেশি দরকার নাই। খুবই সুন্দর এই আবহাওয়াটাও ভালো পেয়েছে, এই জন্য চারাগুলো কিন্তু খুব সুন্দর বের হয়েছে। আর বিচুলিটা আমি আপনাদেরকে এই যে এভাবে আমরা কিন্তু বিচুলি বেশি দেই নাই, কিন্তু হালকাভাবে দিয়ে দিয়েছি এবং অনেক ভাইকে আমি বলেছি যে আপনারা বিচুলিটা এইভাবে দিবেন, কারণ বিচুলি বেশি ঘন প্রয়োজন আসে না এবং বিচুলির কিন্তু খুব দাম, এই জন্য বেশি দরকার আসে না। এরকম অল্প মাত্রায় দিতে হবে যাতে চারাটা ঠিক থাকে, আর একদম না দিলে কিন্তু চারার একটা ক্ষতি আসছে।
একই জমির চারাগুলো একটু ডিফারেন্স হওয়ার কারণ হচ্ছে এদিকে এটা আমাদের রাস্তার পাশে এবং ওই পাশে গাছ আছে, গাছের ছায়ায় একটু পরিবর্তন আছে যে এই চারাগুলো বড় হয়ে গেছে, কিন্তু সামনে দেখা যাচ্ছে নিচের চারাগুলো কিন্তু একটু মানে ছোট হচ্ছে, ছোট হয়েছে। এটা হওয়ার কারণ হচ্ছে গাছের নিচে ছায়া ছিল, মাটিটা ঠান্ডা ছিল, এই জন্য কিন্তু গাছের এদিক যখন ছায়া ছিল, ঠান্ডা আবহাওয়ায় মাটিটা ঠান্ডা ছিল, এই জন্য এই চারা এদিকে একটু বড় হয়েছে এবং আগে বের হয়েছে। তো নিচের দিকে এটা আমরা একবার কিন্তু মেশিনের পানি দিয়েছি জমিতে, দিয়ে বের করেছি। আর এই পরে পানি দেওয়ার দুই দিন পরে আপনার এই বৃষ্টিটা পাইছে, এই জন্য চারা ভিতরে যে বীজগুলো ছিল সব গুছিয়ে বের হয়ে যাচ্ছে। বৃষ্টিটা ধনে পাতা চারার জন্য যথেষ্ট ভালো হয়েছে।